মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি, মাত্র তিন হাজার টাকায় কোকাটেল পাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Adar, welcome to my new vlog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকের এই আপডেট ভিডিওতে থাকছে কোকাটেল পাখি সম্পর্কে বিস্তারিত। তো প্রথমে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে কোকাটেল পাখি আছে এক জোড়া। তো এই এক জোড়াটার দাম চাচ্ছে দোকানদার তিন হাজার টাকা। তো তিন হাজার টাকার ভিতরে আপনারা এই হাট থেকে কোকাটেল পাখি কিনতে পারবেন। এই হাটে আজকে প্রচুর পরিমাণে কোকাটেল পাখি উঠেছে। তো আজকে আপনাদের এই পুরো হাটটা আমি ঘুরিয়ে ঘুরে দেখাবো এবং কোকাটেল পাখির দাম কেমন সে সম্পর্কে বিস্তারিত আপনাদের সব কিছুই বলবো। তো এই যে প্রথমে যেটা কথা বললাম, এটা আপনার গিয়া জোড়া তিন হাজার টাকা যাচ্ছে। তো এটা হলো অ্যাডাল্ট, এখনো রানিং হয়নি, যার কারণে একটু দাম কম। এই সফিপুর পাখির হাট প্রতি বৃহস্পতিবারে বসে। তো প্রতি বৃহস্পতিবারে আসলে আপনি এখানে সকল প্রকারের পাখি পেয়ে যাবেন। তো এই যে আরো কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিছু সাদা কোকাটেল আছে and black and white mix যেটাকে বলে, সেটাও কোকাটেল পাখি আছে। তো আমার কাছে পার্সোনালি আপনার গিয়া সাদা যে কোকাটেল পাখিটা আছে সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো কোকাটেল পাখি আপনার গিয়া রানিং হিসাবে বা অ্যাডাল্ট হিসাবে দাম কম বেশি হয়ে থাকে। যেমন বাচ্চার একরকম দাম, অ্যাডাল্টের একরকম দাম, আর আপনার গিয়া রানিং যেগুলো সেগুলো একরকম দাম। আপনি এই হাটে আরও পেয়ে যাবেন লাভবার্ড পাখি। তো এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচা ভর্তি লাভবার্ড পাখি আছে। তো এখানে আপনার গিয়ে রানিংগুলো পেয়ে যাবেন। এই হাটে শুধুমাত্র যে কোকাটেল পাখি লাভবার্ড ওঠে এমনটা না, এটা হলো মূলত কবুতরের হাট। এই হাটে সবচেয়ে বেশি আপনার গিয়ে কবুতর উঠে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে। এই হাটে আপনি কোকাটেল পাখিও নর্মালি সব সময় পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো একজোড়া কোকাটেল পাখি আছে। তো এটা হলো ব্ল্যাক কালার, এটার দাম চাচ্ছে তিনি পঁয়ত্রিশশো টাকা। তো হাটে আসলে অবশ্যই পাখিগুলো আপনারা দামাদামি করে তারপরে কিনবেন। এক প্রাইজে তো আর পাখি কেনা হয় না। তো পাখি কেনার আগে অবশ্যই আপনারা সবসময় চাইবেন যে দামাদামি করে নর মাদি আর জোড়া মিলানো কিনা এই সব সব কিছু দেখে তারপর আপনারা পাখি ক্রয় বিক্রয় করবেন। আর কোকাটেল পাখি মূলত সুন্দর একটা পাখি। আমার কাছে নর্মালি কোকাটেল পাখিকে মানে কোকাটেল সাদা কালার যেটা আছে সেই কোকাটেল পাখিটা আমার কাছে খুব ভালো লাগে, মানে দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এই হাট থেকে পাখি যাবতীয় যত কিছু আছে সব কিছু আপনি এই হাট থেকেই সব কিছু সেট আপ করে এখান থেকেই আপনি নিয়ে যেতে পারবেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো খাঁচা, এগুলো হলো পাখির খাঁচা। আপনার সিঙ্গেল খাঁচাও আছে, আবার দুইতলা তিনতলা চারতলাওয়ালা খাঁচাও আছে। তো এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হলো টিয়া পাখির খাঁচা।
তো এখানে আবার খাঁচার পাশাপাশি সকল প্রকার পাখির খাবার পেয়ে যাবেন। এখানে যত প্রকার পাখি আছে, যত খাবার আছে, সব কিছু আপনি এখান থেকেই পেয়ে যাবেন। মানে আপনাকে পাখি কিনে বাইরে কোনো কিছুর জন্য যাওয়া লাগবে না, সব কিছু আপনি এই হাটের ভিতর থেকেই ফুল সেট আপ করে তারপর আপনি নিয়ে যেতে পারবেন। আর এই ছিল আজকের মতন আপনাদের জন্য কোকাটেল পাখি নিয়ে ছোট্ট একটা আপডেট ভিডিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।